আজকে প্রথম জীবনে বন্ধুরা আমি একটা ট্রাক্টরে বসে আছি। আগে কোনোদিনও ট্রাক্টরে ওঠেনি, ট্রাক্টর দেখেছি অনেক, আজকে প্রথম ট্রাক্টর উঠেছে। দেখো, ট্রাক্টর কিন্তু গাড়ি চালানোর মতো না। আমার যে লাল রঙের গাড়ি আছে না, ট্রাক্টর কিন্তু অনেক কিছু জিনিস আছে, চালানো কিন্তু শিখতে হবে। এ দেখো কত কি রয়েছে ট্রাক্টরে। ধান কাটার মেশিন এসছে। এই ট্রাক্টর এখানে একটু বসে আছি, হেভি লাগছে। বৌদির স্বামী আমাদের দাদা, তো বাইরে কাজ করে, কষ্টের কাজ করে। তা বৌদি বলেছিল একটা গেঞ্জি টাইপের আনতে গরমের ভিতরে, থেকে অর্ডার করেছিলাম, দুটো গেঞ্জি তিনশো টাকা নিয়েছিল, ভালো হয়নি, রিটার্ন করেছি। তা এটা একটা গেঞ্জির দামই দুশো টাকা। এটা কিন্তু স্যান্ডো গেঞ্জি, কিন্তু ভালো কোয়ালিটি। খোলো, কাটো, পরে দেখো, যদি না হয় আবার ফেরত দেবো। বৌদি কালো আনতে বলেছিল বা রঙিন, তা আমি কালোটাই পেয়েছি। ভালো কোয়ালিটি না, তার জন্য এটা একটা নিলাম একশো নিরানব্বই, মানে দুশো টাকা। ঠিক আছে তো? শরবত হলো, রসনা হলো, লস্যি দুই তিনবার হয়ে গেছে। তা আজকে আমি একটা নতুন জিনিস মাথায় হলো, আমার দিদা ছোটোবেলায় করতো গুড় দিয়ে, গুড় দিয়ে একটা, মানে শুধু গুড় দিয়ে জল দিয়ে গোলা না, কিন্তু আখের গুড়টা নিতে হবে এক নম্বর কোয়ালিটি। ওটা আমি নিয়ে এসেছি, ভালো প্যাকেট করা আখের গুড় নিয়ে এসেছি, কোনো বাজে বাজে জিনিস না। ওর সঙ্গে আর দু একটা জিনিস দিয়ে হেভি একটা শরবত করবো। আর বাজারে গিয়ে দেখলাম বগো মাছ, বগো মাছগুলো হচ্ছে এরকম লম্বা লম্বা সমুদ্রের মাছ। তা ওটা এক কিলো দুশো নিয়েছি, বেশি নেইনি, যদি পছন্দ না করে। আগে একবার হয়েছিল রেসিপি অবশ্য। আর বৌদির শাশুড়ি সবজি বিক্রি করছিল, তা বললো যে একটু বেগুন নিয়ে নাও। তো বগো মাছ দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল করব। আবার যদি বগো মাছ সবাই পছন্দ না করে, তার জন্য ওই পাঁচ ছশো মতো মুরগি মাংস নিয়েছি, লেগ পিস।
হ্যাঁ বন্ধুরা, আজকে ভাস্কর দা গাংবগো মাছ নিয়ে এসছে। গানবগো মাছ বেগুন আলু দিয়ে করার কথা বলছিল ভাস্কর দা। বেগুন দিয়ে আলু দিয়ে করলে ভালো লাগবে না, তাই মাছটাকে তেল ঝাল করব। আর তার সাথে মাংস নিয়ে এসছে, মাংসটাকেও আজকে তেল ঝাল বানাবো।
বগো মাছ বন্ধুরা,
তা গাং বগো বলে, বগো বগো করতে আমি কি বগো।
এর আবার একটা আছে মাথায় ছুঁচালো অস্ত্র মতো থাকে, ওটা কিন্তু খুব একটা ভালো লাগে না।
মাছগুলো কেটে নিচ্ছি। এ আমাদের বাড়িটা কই দেখ তো,
ওই আমি খুঁজে পাইনি।
সেই এতে দেখ।
বৌদি এমনভাবে পেলে যে সুন্দর দুটো জায়গা দুদিকে হয়ে গেছে।
গানবগো মাছটা কেটে নিচ্ছি।
মাছের পেটটা মাছ বেরোচ্ছে,
মাছের পেট থেকে মাছ বেরোচ্ছে,
মানে ওই মাছটা গিলে খেয়েছিল,
গিলে খেয়েছে। এটা পাঁচশো মাছ, তাই তো?
হুম, এইটা পেটের থেকে বেরিয়েছে। পাঁচশো পাঁচশো বা বাটা হতে পারে, বলা যাচ্ছে না।
না না, বাটা মাছ নদীতে নেই।
পেটের থেকে যে দাদা তোমার মাছ এখানে সবজি বিক্রি করে, পাশের থেকে নিয়েছি।
না না, এই মাছগুলো এরকম।
এটা আমার বলেছে বগু, গাং বগু বলিনি।
হ্যাঁ, গান ভালো।
ভালো মাছ তো।
ও ঠিক আছে।
বৌদি ওদিকে মাছ কাটছে, আর এদিকে গুড় দিয়ে একটা শরবত বানাচ্ছি। বলে গুড় দিয়ে শুধু গুড়গুলো দেবো তা কিন্তু না, লেবুগুলো কেটে নিচ্ছি। এখন লেবু ছ টাকা সাত টাকা পিস, কোথাও কোথাও পাঁচ টাকাও আছে, তবে এখন লেবু দরকার বন্ধুরা। টোটাল চারটে লেবু দিচ্ছি। গুড় বন্ধুরা, আগের গুড়টা ভালোটা নেবে, ভেলি গুড়ও দিতে পারো, এতে কোনো বালি বুলি নেই।
হুম,
দেখো দিনই গুড়টা কেমন।
ভালো।
সামান্য একটু বিট লবণ দিচ্ছি বন্ধুরা, বেশি দেবো।
এইখানে দাও। তারপর
বরফ দিয়ে দিচ্ছি,
আপনি প্রত্যেকদিন একটা করে ঠান্ডার রেসিপি করবেন রান্নার সাথে সাথে।
করছি তো। লেবুগুলো ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি, রস দিয়ে দিচ্ছি। নিয়ে যাচ্ছি।
দাদা লাভিয়ে এখানে আসে, জল খাবে।
ভীষণ ঠান্ডা, বুঝে খাবা।
এটা
গুড়, লেবু, গুড়। কটা মশলা করে নিচ্ছি বন্ধুরা। এই বগো মাছটা কিন্তু একটু ঝাল ঝাল করতে হবে। লাল রঙের লঙ্কা দিচ্ছি, এটা কাঁচা লঙ্কায় কিন্তু পেকে গেছে। আর এদিকে পেঁয়াজ, আদা রসুন আর টমেটো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কিন্তু পেকে গেছে, এটা একটা আলাদাই স্বাদ বন্ধুরা। আদা রসুন ভালো করে একটা পেস্ট করে নেবো, এটা একদম ঢিলা।
মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি,
সামুদ্রিক মাছ অল্প করে নুন দিয়ে নুন আছে।
লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি।
বলো বলো, নেশা হয়ে গেছে বৌদির,
ও হলুদ দিয়ে দিচ্ছি। নুনকে হলুদ।
আখের জল খেয়ে বৌদির নেশা হয়ে গেছে। এমনি ইয়ার কি মারছি বন্ধুরা, তোমরা যেন খারাপভাবে নিও না।
কাকার জন্য শরবতটা রেখেছি, কাকা গিয়েছে মাঠে, কারণ ধান কাটা হচ্ছে। আর এই সময় ধানটা ভালো হয়েছে এবছর, প্রত্যেক বছর ভালো হয়, এবছর ভালো হয়েছে। আর এই সময় ধানটা সঠিক সময় নিয়ে নিতে পারলে সারা বছর শুধু ধান নিয়ে মানে চাল নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না।
বলেছে মাংস দিয়ে দিচ্ছি, মাছ ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, সাবধানে, তাড়াহুড়ো করো না, তেল আছে কিন্তু।
আর এখানে গান মাছ আর মাংস হচ্ছে। হলুদের গুঁড়ো, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এই মাছ তেলে পড়লে শক্ত হয়ে যায়। হাফ চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে কষে নেবো। হ্যাঁ, ওই কড়াটা ওইদিকে গ্যাস চাল হয়ে গেছে।
হুম, সাবধানে করো।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছ ভেজে নিচ্ছি।
ওদি, এই লাল লাল এগুলো কি বীজ? সিমের?
সিমের দানা, মাকুম সিম
এমনি ভালো লাগে খেতে, তাই না?
খাই না, এটা গাছ।
ও গাছ বসাবে এগুলো খেতে। আমি একটু জল দিয়ে দিলাম, মাংসটা কষা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই মশলাটা দিয়ে দিচ্ছি। ঘরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ধান শূন্য হয় না মানে মশলা ধোয়া জল। মশলা কষা হয়ে গেছে, জল দিচ্ছি। ঝোল ফুটে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। সবাই গেল ধানের না, তোকে তোকে ডাকছিল, সোজা যাবি।
গাং
মাংসটা ঢেলে দিলাম, কেনা তাই তো তরকারি ঢেলে দিচ্ছি।
রাইটে যে তাহলে ওই বাদ দিয়ে চাল কিনে নি, দুধের সব চাল করে।
হুম,
দেখো কাঁটা আছে কিনা,
কাটা আছে।
কুচো কাঁটা।
হুম, এই তো।
হ্যাঁ মিডিয়াম।
মিডিয়াম না, ভালো কাঁটা, কিন্তু মাছটা টেস্ট।
এখনো না খেয়েই বলছে টেস্ট।
খেয়েছিলাম তো আগে।
ওই
সে মাছ ছোট, ও সুর আছে, আর এটা আলাদা সিস্টেম।
না, এটা মোটা মোটা হলে আরো ভালো।
না না,
এই মাছটা মোটা হয় খুব।
এই মাছ আরো বড় খেয়ে,
ও যত মোটা হবে তত ভালো হয়।
হ্যাঁ,
ও
এই মাছের মাছ আমরা আরো বড় মাছ খেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
মোটা মোটা থাকে এরম এরম পিস।
হ্যাঁ,
ও বুঝেছি।
মাছের ঝালটা ভালো হয়েছে, মাছটা খেতেও খুব সুন্দর।